মানুষগুলি পাগল হয়ে যাবে, বড় পাগল। বাচ্চা গর্ভ থেকে খালাস হয়ে যাবে, মা টের পাবে না। গর্ভধারিণীর গর্ভ বের হয়ে যাবে, মা টের পাবে না। দুধের বাচ্চা পড়ে যাবে, মা বেহুশ হয়ে যাবে, টের পাবে না, এত আযাবের ভয়। মানুষগুলি যেমন মাতাল নেশাগ্রস্ত অবস্থায় হেলবে দুলবে, প্রশ্ন করা হবে অতারান্নাসা সুকারা, মনে হয় যেন তোমরা নেশাগ্রস্ত। অমাহুম বিসুকারা, আসলে কেউ নেশাগ্রস্ত না। তাহলে মদ পান করনেওয়ালার মতো কেন হেলতেছে দুলতেছে? আল্লাহ জবাব দেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় কঠিন, বড় কঠিন। আমার নবীর চাচা আবু তালিব, নবীর এত আদরের চাচা, যে আবু তালিব আমার নবীরে বড় আদর করেছেন, মায়া করেছেন। আবু তালিবের মতো নবীরে আদর করনেওয়ালা আর কেউ নাই। আল্লাহ সবাইকেই জান্নাত দিতে চান, কিন্তু বান্দা তার নিজের অপরাধের কারণে জান্নাত পাবে। কথা কন, দেখেন আল্লাহ কত মায়া। হে মানুষ, জান্নাতে তো বাড়ি বরাদ্দ করা আছে, দুনিয়ার বাতাস পেয়ে তুমি যখন অন্যায় করতেছো, আমি তারপরেও চাই না তুই জাহান্নামে যাবি। অন্যায়ের কারণে তুই জান্নাত পাবি না, কিন্তু আমি আল্লাহ এরপরও চাই তুই জান্নাতে আয়। কেমনে? আমি আল্লাহ তোরে ঘোষণা দিয়েছি, অন্যায়ের থেকে তওবা কর। তওবা করে তুই চোখের পানি ছেড়ে কান, কাঁদলেই আমি আল্লাহ তোর গুনাহ মাফ করব, আবার জান্নাতের মেহমান বানায় দিব। তাহলে আল্লাহ কি চান বান্দা জাহান্নামে যাবে? আল্লাহ চান বান্দা জান্নাতে যাবে। তওবা করো, গুনাহ যেহেতু করেই ফেলেছো, তওবা করো। এখন আপনি আমি যদি তওবা না করি, দোষ কি আল্লাহর? তো যেই চোরের গোষ্ঠী কয় পুতুল যেমনি নাচায় তেমনি নাচে, পুতুলের কি দোষ? আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, কিন্তু আমরা মানুষ শয়তান লড়ি।
গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়া নড়ে না। তার মানে কি? বান্দা কিছুই করে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ হুকুম করছে তুই দাড়ি কামাও, আল্লাহ হুকুম করছে সিনেমায় যাও, এই জন্য যাও নাকি? আল্লাহ চান তুমি সিনেমায় যাও, আল্লাহ চান তুমি দাড়ি কামাও, আল্লাহ চান তুমি বেপর্দায় চলো, আল্লাহ চান তুমি মাদ্রাসা বন্ধ করে দাও, আল্লাহ চান তুমি হুজুরগো গালি দাও। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাশ। চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন, নয় কবাশ নকরাহ ফরজিন্দজান। আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহ চাই না তুই জাহান্নামে যাবি, কারণ জাহান্নাম একটা ভয়ের নাম, জাহান্নাম নামটা একটা আতঙ্কের নাম, এটা একটা বড় কঠিন আযাবের জায়গা। বলে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, পাঁচশত বছর দূরত্বের পথ থেকে জাহান্নামের আগুনের তাপ লাগবে। কি কইবেন? আলহামদুলিল্লাহ। আরো জোরে কন নাউজুবিল্লাহ। এ বান্দা, আমি চাই না তুই জাহান্নামের আগুনে জ্বলবি, জাহান্নাম বড় কঠিন। বলে কেমন কঠিন? আল্লাহ পাক বলেন, নারুল্লাহ, এটা আমার আগুন, আমার আগুন, আমার আগুন মানে আমি আল্লাহ যত বড় আমার রাগ তত বড়, আমি আল্লাহ যত বড় আমার আযাব ও গজব তত বড়। আমার আযাব কত বড় জানো? আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা, ওই আযাব যে কত কঠিন, কত কঠিন, তোমরা দেখবা সিংহায় যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার মারবেন, পাহাড়গুলো তুলার মতো উড়বে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। মানুষগুলি পাগল হয়ে যাবে, বড় পাগল। বাচ্চা গর্ভ থেকে খালাস হয়ে যাবে, মা টের পাবে না। গর্ভধারিণীর গর্ভ বের হয়ে যাবে, মা টের পাবে না। দুধের বাচ্চা পড়ে যাবে, মা বেহুশ হয়ে যাবে, টের পাবে না, এত আযাবের ভয়। মানুষগুলি যেমন মাতাল নেশাগ্রস্ত অবস্থায় হেলবে দুলবে, প্রশ্ন করা হবে অতারান্নাসা সুকারা, মনে হয় যেন তোমরা নেশাগ্রস্ত। অমাহুম বিসুকারা, আসলে কেউ নেশাগ্রস্ত না। তাহলে মদ পান করনেওয়ালার মতো কেন হেলতেছে দুলতেছে? আল্লাহ জবাব দেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় কঠিন, বড় কঠিন। আমার নবীর চাচা আবু তালিব, নবীর এত আদরের চাচা, যে আবু তালিব আমার নবীরে বড় আদর করেছেন, মায়া করেছেন। আবু তালিবের মতো নবীরে আদর করনেওয়ালা আর কেউ নাই। নবীজির প্রথম বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, কেমন নবীর আপন বিবি, দুজন স্বামীর পরের স্বামী আমার পয়গম্বর। বিবাহের খুতবা পড়েছে আবু তালেব, বিবাহের মহারানার টাকা আদায় করেছে আবু তালিব। নবীরে এত মায়া করেছেন, কিন্তু জান্নাত জীবনে আর পাবে না, পাবে পাবে না। কারণটা কি? নবীরে মোহাব্বত করেছে, কিন্তু নবীর আদর্শ মানে নাই। ওরে যারা স্লোগান দিয়া বলে আমরা নবীর আশেক, আমরা নবীর মোহাব্বতের উম্মত, কিন্তু নবীর মোহাব্বতের দাড়ি রাখে না, পর্দা করে না, হালাল খায় না, এদের পরিণাম ফল আবু তালিবের মতো হবে।
এ নবীর উম্মত, আবু তালিব নবীকে এত আদর করেছেন, এ কারণে তার আযাব হবে কম। বলে কি? আগুনের দুইটা জুতা পরানো হবে। আগুনের ওই জুতার তাপে মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটবে, শরীরের গলিত চর্বিগুলো পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, আর তৃষ্ণার্ত হয়ে বলবে পানি পানি পানি। রক্ত পুঁজগুলো গরম গরম করে ওদেরকে লোহার গ্লাসে পানি দেওয়া হবে। ক্ষুধার তাড়নায় ওরা ওই রক্ত পুঁজগুলো মুখে দেওয়ার পরে গলার মাঝে গিয়ে আটকায় যাবে, ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। এ এলাকার মুসলমান, যাদের মনে হয় টুপিওয়ালাদের কথায় সন্দেহ, যারা মনে করে কোরআন হাদিস সত্য হয় কিনা সন্দেহ, আজকে তোমার কাছে বলি, একটা কোরআনের ভুল পারলে বের করে দাও, আমরা তোমাদের লাগবে না, আমরা টুপিওয়ালারা কোরআন হাদিস সব জ্বালায় দিব। কিন্তু এ পর্যন্ত কোনো বেঈমান চেষ্টা করে পারে না একটা ভুল বের করতে পেরেছে, পারে নাই, কোরআনের কোনো ভুল বের করতে পারে নাই। বরং কোরআনের ভুল বের করতে গিয়া নিজের জীবনের ভুলগুলো ধরা পড়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যালয়ের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। ওখান থেকে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করে ভারতের কোটি টাকার সম্পদের মালিক। সম্মানের অভাব নাই, ডক্টরেট ডিগ্রির অভাব নাই, ভাষার একাধিকবার পাণ্ডিত্য অর্জন করেছে। শিবশক্তি মহারাজ শেষ পর্যন্ত কোরআন রিসার্চ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হে আল্লাহর বান্দা, যারা মনে করো কোরআন সত্য না, তোমাদের পায়ে ধরে বলছি, বালিশের সাথে মাথা লাগাইয়া একটু প্রশ্ন করো মনকে, মন, হুজুরেরা বলে কোরআন সত্য, তুমি কি বলো, মন কি বলে? বলে হুজুরদের কথা সন্দেহ, বাদ দাও হুজুরের কথা, আল্লাহর কালাম যে সত্য এই প্রমাণ তো হুজুরদেরটা পরে বলো। বেঈমানরা যে কত প্রমাণ দিয়েছে তার কোনো শেষ নাই। আল্লাহর কালামের ভুল বের করার জন্য হাজার হাজার বার চেষ্টা করে ওই ইসলামুল হক নাম ধারণকারী শিবশক্তি মহারাজ একটা ভুলও বের করতে পারে নাই, বরং সে লিখেছে আমি কোরআনের ভুল বের করতে গিয়া আমার জীবনের সব ভুল কোরআনের আয়নায় ধরা পড়ে গেছে। তার ইসলাম গ্রহণের পরে এই বাংলার জমিনে একবার আসছে, ভারত বেঈমানের চাপে বাংলাদেশে থাকতে পারে নাই, কবরে চলে গেছে। এ নবীর উম্মত, অনুরোধ করে বলছে রে নবীর উম্মত, আল্লাহর কালাম যদি মন বলে সত্য, কি বলে? যদি বলো সত্য, আল্লাহর পুরা কোরআনটাই সত্য মানি, যত কথা কোরআনে আছে সব কথা কিন্তু সত্য।
এই মিয়া সাউন্ড বাড়ান না। আল্লাহর কালাম যদি সত্য হয় তো কোরআন শরীফে বেনামাজির আযাবের কথা আছে, এটা মিথ্যা কথা কন, এটাও সত্য। এ আল্লাহর কালাম যদি মনে করেন সত্য, বেঈমানদের জন্য জাহান্নামে কথাও সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম, নেককারদের জন্য জান্নাত, এটাও সত্য। আল্লাহ পাক বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। গুনাহগারের জন্য জাহান্নাম, নেককারদের জন্য জান্নাত, এটা চিরসত্য। গুনাহগারের জন্য শুধু জান্নাত কিয়ামতে হবে এটা না, দুনিয়ার কবরেই আল্লাহ মাঝে মাঝে দেখায় দেয়, কত কবরে আগুন দেখা যায়, কত কবরে সাপ বিচ্ছু দেখা যায়, আছে না নাই? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবর কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নাম। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য কবর হবে জাহান্নামের টুকরা। আল্লাহর বান্দারা বিশ্বাস না করার কারণে মাঝে মাঝে আল্লাহ পাক ঘটনা দেখায় দেয়। ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ এলাকার টপ লেভেলের বেঈমান মারা গেছে, এমন কোন গুনাহ নাই যে গুনাহ বান্দা করে নাই। মারা যাওয়ার পর বড় সন্তান বাবার লাশটা নিয়ে কবরের মধ্যে যখন নামলো, এ নবীর উম্মত, মিথ্যা বলছি না, ভালো করে শুনে নাও। কবরের মধ্যে নামার পর দাফন হয়ে গেল, মাটি হয়ে গেল। ঘরে আইসা চেম্বারে বসছে, চেয়ারে বসে পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। পাঁচশো টাকার একটা বান্ডিল হঠাৎ করে দেখে নাই। কই টাকা কই? তালাশ করে মনে পড়লো বাবার কবরে যখন নামছি কবরেই পড়ে আছে। দৌড়ায় গেছে, লোক নিয়ে তাড়াতাড়ি মাটি সরায়া, আমার বাবার কবর থেকে টাকা উঠাতে হবে। বাবা লাগবে না, টাকা লাগবে। আল্লাহর বান্দারা যখন টাকা নেওয়ার জন্য মাটি খনন করলো, কোদাল দিয়া যখন মাটি সরায়, একটু ছিদ্র যখন হয়ে গেল, কানটা লাগায় দেখি কবরের মধ্যে আগুন জ্বলতেছে, ধোঁয়ায় ভরে গেছে, কট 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 করে কবরের মধ্যে আওয়াজ হচ্ছে। তাকায় দেখে বাবার জিহ্বাটা নাভি পর্যন্ত টানানো, কবরের মধ্যে আগুন দেখা যায়। এ নবীর উম্মত, কত কবরের ইতিহাস আমরা জানি। নবীর উম্মত গরু বেঁধে রাখছে কবরের কিনারায়, গরু দড়ি সিরিয়া পালায় গেছে, কারণ মানুষ জিন কবরের আযাব দেখে না, একমাত্র ভিন্ন সব মাখলুক আল্লাহর কবরের আযাব দেখে। মাঝে মাঝে দেখবা কবরস্থানে কুত্তা জোরে জোরে চিল্লায়, কারণ ওরা তাকায় দেখে কবরের মধ্যে আযাব হয়, গরু দেখেতেছে কবরের মধ্যে আযাব হয়। এ নবীর উম্মত, অনুরোধ করে বলছি রে বাবা, অন্ধকার কবর বড় কঠিন, বড় কঠিন। ওই কবর থেকে যদি নাজাত পেতে চাও, আমার নবীর মেয়ের মতো ভালো মেয়ে তো জগতে আর কেউ হতে পারে না। আমার নবীর আদরের মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। নবী কোথাও যদি যাইতেন ফাতেমার থেকে শেষ সময় বিদায় নিতেন, আবার কোথাও থেকে যদি আসতেন নবী ফাতেমার সাথে আগে দেখা করতেন। ওই ফাতেমাকে নবী ডেকে বলে, ও ফাতেমা, অন্ধকার কবর বড় কঠিন, কবরে গিয়া যদি নাজাত পেতে চাও জাহান্নামের আগুন থেকে নিজেরে ক্ষমা করায় যাও। ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকি মিনান নার, জাহান্নাম থেকে ফাতেমা নিজেকে বাঁচাও। কবরের কিনারায় গিয়া যদি আমার পরিচয় দাও, অন্ধকার কবরের নেক আমল ছাড়া কোনো পরিচয় চলবে না। এ নবীর উম্মত, নবীজির আদরের সাহাবী, যার আল্লাহর নবী বড় আদর করে বলেছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীর আদরের জামাতা, দুই মেয়ের জামাতা, জিন্নুরাইন যার উপাধি। আল্লাহ পাক রব্বুল আলামিন সে ওসমান সম্পর্কে বলেন, প্রত্যেকটা নবীর জান্নাতে একজন বন্ধু হবে, আর আমি মুহাম্মদের বন্ধু হবে জান্নাতে আমার ওসমান। সেই ওসমান জান্নাতের সার্টিফিকেট হাতে নেওয়া আছে দুনিয়ায়। আশারায় মুবাশশারা দশজন সাহাবী দুনিয়াতে জীবদ্দশায় জান্নাতের টিকিট পেয়েছেন। আল্লাহ যদি তাদের টিকিট দেন, আপনার এত চুলকায় কেন? আল্লাহ যদি সাহাবাদেরকে মাফ করেন, আপনার এত চুলকানি কেন? সাহাবীদের সমালোচনা করার এত চুলকানি কেন? বেয়াদব! সাহাবায়ে কেরামের ভুল ধরার আর জায়গা পাও না। সাহাবায়ে কেরামদের ভুল বললে কি পজিশন তোমার বেড়ে যায় না? কাদিয়ানির বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি যুবক, আলেম না, হুজুর না, র্যাব আর্মি বিডিআর পুলিশ আসেনি, ওসি ডিসিএসপি আসেনি? ও আল্লাহর গোলাম, কোটি টাকার ব্যবসা করে দাড়িওয়ালা নামাজি অভাব নাই, স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করনেওয়ালা দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই। এ বাবা, ওরা যদি পারে তুমি কেন পারবা না? জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, বলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন?
দুনিয়ার আগুনে আঙ্গুল দিয়ে এক মিনিট রাখেন তো, যদি মনে করেন পারবেন দুনিয়ার আগুন, তাহলে কবরের আগুনও পারবেন। কিন্তু না না, দুনিয়ার আগুনটার তাপ কিন্তু সাধারণ তাপ, এর চেয়ে হাজার হাজার গুণ তেজ হবে জাহান্নামের আগুন। আল্লাহ পাক কোরআনে বলে জাহান্নামের আগুন হলো আমার আগুন। দুনিয়ার আগুন যদি আঙ্গুলে লাগে, হাতে লাগে, হাত জ্বলবে আর কিছু জ্বলবে না। দুনিয়ার আগুন যদি পায়ে লাগে, পাও জ্বলবে আর কিছু জ্বলবে না। আর জাহান্নামের আগুন এত কঠিন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক বলেন জাহান্নামের আগুন যার শরীরের যে কোনো জায়গায় লাগবে, লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। বড় কঠিন, বড় কঠিন। আপনারা মনের একটু প্রশ্ন করেন, আমরা তো ব্রেন নষ্ট হয় নাই, পাগলও হই নাই। আমরা মাদ্রাসায় পড়েছি, কওমিয়া মাদ্রাসায় পড়ার কারণে, চাকরি না থাকার কারণে হারাম খাইলাম না, মিথ্যা বললাম না। এ যুবক রে, মনটা তো তোমার মতো আমারও গুনার দিকে টানতেছে, কিন্তু না না, কোনো গুনার দিকে যাইতেছি না, ভুলে গুনাহ হইতেছে, এই জন্য বারবার মাওলার দরবারে কানতেছি। ও বাবা, তোমার পাও ধরে বলি, আমি যদি পারি তুমি কেন পারবা না? ওরে তোমার মতো যুবক পুলিশ যদি দাড়িওয়ালা নামাজি হতে পারে, তুমি কেন পারবা না? ড্রাইভার যদি যুবক হয় নামাজ পড়ে দাড়ি রাখে, তুমি কেন পারবা না? এ যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি যুবক দাড়ি রাখে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার কপালে বোধহয় হেদায়াত নাই। এ যুবক কয়দিন আর বাঁচবা? ওরে মুসলমান, হঠাৎ মরণ, হঠাৎ মরণ, হঠাৎ মরণ। ঘুমের ঘরে চিৎকারের আওয়াজ, কি ব্যাপার? কয় ছেলে নাই, ছেলে নাই, মারা গেছে। হঠাৎ করে বাবার সামনে ছেলে পইরা গেছে, আসার খায়া পড়ছে, হঠাৎ দেখে নাই। ডাক্তার কয় স্ট্রোক করে মারা গেছে। বাসের তলে, হুন্ডার তলে, পানিতে ডুবে, এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই। তোমাদের পাও ধরে বলছি রে যুবক, নামাজ ছাড়িও না, দাড়ির মধ্যে অস্ত্র লাগাইও না। অনুরোধ করে বলছি, ওয়াদা করো, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, রিজিকের মালিক তুমি, হায়াতের মালিক তুমি, সম্মানের মালিক তুমি। এ আল্লাহ, তুমি তো একটা বোবা, একটা অন্ধ, একটা একটা বধির, কথা বলতে পারে না, হাঁটতেও পারে না, পাও ভাঙ্গা, হাত ভাঙ্গা, ওকেও আমার আল্লাহ রিজিক দিতে পারেন। ও বান্দা, তোমারে কেন আল্লাহ পারবেন না? আল্লাহর দিকে তুমি আগাইতে থাকো, আল্লাহ তোমার দিকে আগায় যাবে। তওবা করো, আল্লাহ আজকে থেকে আর কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না। মনটা যদি ভালো থাকে, আল্লাহর মোহাব্বত যদি হয়, ওই জাহান্নামের ভয় যদি হয়, গুনার থেকে তওবা করে আল্লাহর কাছে নিয়তটা খাঁটি করে ওয়াদা করো, আল্লাহ গো, জীবনে নামাজ ছাড়বো না, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না। ওরে নেক নিয়তেও সওয়াব হয়। মন যদি চায় আল্লাহর কাছে নিয়ত করে দুইটা হাত উঁচু করে দেখায় দাও। আয় আল্লাহ, সকলের হাতগুলো কবুল করে নেন, ওয়াদা পূরণের তৌফিক দান করেন, মুসিবতে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, ঈমান আমল নিয়ে বাঁচায় রাখেন, যারা পরীক্ষা দেয় সফলতা দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে সফল।
সফলতা দান করেন, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাল সে বনতি হে ये जन्नत भी जहन्नम, আমাল সে বনতি হে ये जन्नत भी जहन्नम, ये खाके फितरत में ना नारी है ना नूरी, ये खाके फितरत में ना नारी है না নূরি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মোহাব্বত আর জাহান্নামের ভয় অন্তরে ঢুকাইয়া নেক আমল করে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। দোয়া করি সবাই গোটা দেশবাসীর জন্য, কবরওয়ালাদের জন্য, জিন্দেগান, অসুস্থ রোগী, মা বোন, ছেলে সন্তান, পরিবার, সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি। মাহফিল কর্তৃপক্ষ যারা টাকা দিয়া, সময় দিয়া বিদেশের ঘরেও আছেন, সবার জন্য অন্তর খুলে দোয়া করি।
ইলিয়াসের গ্রামে নিখোঁজ খবর পাওয়া যায়।
হ্যাঁ, ইলিয়াস আলী সাহেব নিখোঁজ, আপনারা জানেন, গোটা দেশবাসী জানে। দোয়া চেয়েছেন আল্লাহ পাক যেন তাদের আহালের কাছে সশরীরে সুস্থতার সাথে পৌঁছায় দেন। আরো জোরে বলেন। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের থেকে আল্লাহ হেফাজত করেন। দোয়া চাই। আমি গুনাহগার, অনেক কথাই বলেছি, মনে কষ্ট নেবেন না, দয়া করে ক্ষমা করে দিবেন। দোয়া করবেন আল্লাহ যেন দ্বীনের খেদমত সহি তরিকায় সারা দুনিয়াতে করার তৌফিক দান করেন। মাদ্রাসা আছে ঢাকাতে, খেদমত করি। আল্লাহর কাছে একটু আপনার অন্তর খুলে দোয়া করবেন, নিজস্ব আল্লাহ প্রশস্ত জায়গার ব্যবস্থা করে দেন। আর আট মার্চ মাহফিল মাদ্রাসার দোয়া চাই, আল্লাহ পাক যেন মাহফিল কামিয়াব করেন। সকলে দোয়া করি মুরব্বীদের জন্য, গোটা দেশবাসীর জন্য অন্তর খুলে দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান আযাবান নার। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اكفيناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية. اللهم نور قلوبنا بنور معرفتك. اللهم طهر قلوبنا عن غيرك. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني من المستجابين للدعوات. رب زدني علما نافعا فهما وحفظا كاملا وعملا صالحا وذهنا واسعا ورزقا طيبا حلالا وشفاء من كل داء. ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। টাকা দিয়ে সময় দিয়ে যারা সহযোগিতা করেছে কবুল করে নেন। সারা দুনিয়ার মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। দেশ রক্ষা ইসলামের জন্য যারা চেষ্টা করে দুনিয়া থেকে চলে গেছে মাফ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ ইমাম মুক্তাদি ওস্তাদ ছাত্র কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের নেক আশা পূরণ করেন। মুরব্বী যারা কবরে জান্নাতের বাগান বানায় দেন, নবীজির সুন্নতের আমলওয়ালা বানায় দেন। মাদ্রাসার মাহফিল কবুল করে নেন। গায়েবী খাজানা থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, সহি কথা জবানে বলার তৌফিক দান করেন। আওয়াজের ভিতরে কথার ভিতরে নূর দান করেন আল্লাহ। আমলওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, বেশি বেশি বরকতি রিজিক দান করেন। আয় আল্লাহ, ব্যবসাকারী, চাকরিজীবী, লেখাপড়া করেনওয়ালাদের সফলতা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।